মালদা শহরের সর্বমঙ্গলাপল্লি এলাকায় গ্রিল কেটে ব্যবসায়িক প্রতিষ্ঠানে চুরির ঘটনা ঘটল। সর্বমঙ্গলাপল্লীর একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে চোরেরা মোবাইল, ল্যাপটপ সহ ইনভার্টারের ব্যাটারি নিয়ে চম্পট দিয়েছে। অভিযোগের ভিত্তিতে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। এই ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
এখানে ব্যাটারি ছিল।
সকালবেলা সকালবেলা অফিস খুলতে গিয়ে দেখি পুরো একদম চুরি হয়ে গেছে ভিতরে। হ্যাঁ, তো পুরো ভিতরে আমাদের পুরো সিল করা থাকে অফিস। সেই অফিস এখন বাইরের কাঠের গেট, কাঁচের গেট, এগুলো পুরো ভেঙে গ্রিল কেটে চোর ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকে চুরি করেছে, ল্যাপটপ নিয়ে গেছে, দুটো ল্যাপটপ থাকে, ল্যাপটপ নিয়ে গেছে, যাবতীয় যা মেশিনারিজ আমাদের পুরো মেশিনারিজ নিয়ে গেছে। ইনভার্টারের ব্যাটারি এত ভারী একটা জিনিস, বড় ব্যাটারি, সে ব্যাটারি নিয়ে গেছে, বা ওয়েল্ডিং মেশিন নিয়ে গেছে, মানে পুরো জিনিস একদম তছনছ করে দিয়ে নিয়ে গেছে আর কি।
মোবাইল, ক্যাশ কিছু ছিল?
হ্যাঁ, না, ক্যাশ আমাদের থাকে না অফিসে, ক্যাশ ছিল না। মোবাইল নিয়ে গেছে, অফিসে যে দুটো মোবাইল, অফিসের মোবাইল দুটো নিয়ে গেছে।
মোটামুটি কত ক্ষতি হয়েছে মনে করছেন?
বা যা টোটাল মেশিনারিজ যা আছে তাতে প্রায় আমার মনে হয় লাখ তিনেক টাকা মতন হবে। মেশিনারিজ, ল্যাপটপ, বাকি যা আরও যা জিনিসপত্র ছিল তা দিয়ে
এটা তো জনবসতি এলাকা।
সেটাই তো আমি অবাক হচ্ছি এখানটাতে যে জনবসতি এলাকার মধ্যে কীভাবে করছে এটা। হ্যাঁ, এবং এর আগে এক দুবার এরকম হয়েছে কি যে আমাদের বাইরে যে পোর্শনটা খোলা আছে, সেই খোলা পোর্শনের মধ্যে বাইরে অনেক কিছু টুকটাক লোহা টোহা পড়ে থাকে, সেগুলো এর আগে এসে দেখেছি যে এক দুটো হয়তো লোহার পাইপ নাই, এরকম দেখেছি। কিন্তু এইভাবে পুরো সিল করা জিনিস এই জনবসতিপূর্ণ এলাকার মধ্যে কীভাবে যে চুরি করে নিয়ে যায়, তাতে তো মানে এটা আমি অবিশ্বাস্য লাগছে আর কি।
তারটার জন্য একটু পরিষ্কার হয়ে গেছে।
Malda Today.